আমরা সকলে জানি আজকে ঈদ উল ফিতর এর দিন। ঈদ উল ফিতর এর দিনে আমরা পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব। এক নম্বর বিষয় হচ্ছে ঈদ উল ফিতর কাকে বলে। দুই নম্বর বিষয় হচ্ছে ঈদ উল ফিতর এর নামাজ কাদের উপর ওয়াজিব। তিন নাম্বার হচ্ছে ঈদের সূচনা ইসলামের মধ্যে কবে থেকে আসে। চার নাম্বার ঈদ উল ফিতরের দিনে করণীয় এবং বর্জনীয়। করণীয় সুন্নত সম্পর্কে আমরা গত জুমায় আলোচনা করেছি এবং বর্জনীয় সম্পর্কে আজকে জানব। পাঁচ নাম্বার হচ্ছে ঈদের নামাজ এর নিয়ম। এই পাঁচটা বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে পেশ করবেন ইনশাআল্লাহ। এক নাম্বার বিষয় হচ্ছে ঈদ উল ফিতর কাকে বলে। তো প্রিয় হাজরিন, ঈদ উল ফিতর মূলত দুটি আরবি শব্দের সমষ্টি মিল। একটি হচ্ছে ঈদ। এই ঈদ শব্দটা এর মাধ্যম হচ্ছে আউতুন থেকে। এর অর্থ হচ্ছে ঘুরে ঘুরে আসা, বারবার আসা, ফিরে আসা, প্রত্যাবর্তন করা, আনন্দ, খুশি। আল ফিতর শব্দের অর্থ হচ্ছে সকালের নাস্তা, উন্মুক্তকরণ, রোজা ভঙ্গকরণ, রোজা ভেঙে ফেলা। এই দুই শব্দ মিলে হচ্ছে ঈদ উল ফিতর। এর শব্দের অর্থ হচ্ছে রোজা ভঙ্গ করার খুশি, আনন্দ। এক মাস আমরা ডিউটি পালন করেছি। এক মাস ডিউটি পালন করার পরে, দায়িত্ব যথাযথভাবে পালন করার পরে এখন আমরা খুশি হইয়া পুরস্কার নিয়ে নেব। সুবহানাল্লাহ।
শরীয়তের পরিভাষায় ঈদুল ফিতর বলা হয়। দীর্ঘ এক মাস রোজা রাখার পরে শাওয়ালের চাঁদ দেখার সাথে সাথেই রোজা ভেঙে ফেলা হয়, রোজা রাখা ছেড়ে দেওয়া হয়। সেই জন্য ওই দিনটাকে ঈদুল ফিতর বলা হয়। আবার ওই দিনটাকে রোজার ঈদও বলা হয়। আবার হাদিসের পরিভাষায় এই দিনটাকে ইয়াউমুল জাযা, প্রতিদানের দিনও বলা হয় বলে সুবহানাল্লাহ। তো এই গেল ঈদুল ফিতর কাকে বলে। দুই নাম্বার বিষয়ের আলোচনা হচ্ছে ঈদুল ফিতর এর নামাজ কাদের উপর ওয়াজিব? যাদের উপর জুমার নামাজ ফরজ তাদের উপর ঈদের নামাজ ওয়াজিব। অর্থাৎ প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক, স্বাধীন মুসলমান পুরুষ, মুকিম পুরুষ, স্বাধীন মুসলমান পুরুষ, মুকিম পুরুষ ঈদগাহে যাওয়ার ক্ষমতা আছে, সক্ষমতা আছে, ক্ষমতা রাখে, তার উপর ঈদের নামাজ ওয়াজিব। সুবহানাল্লাহ বলি। মহিলাদের উপর ওয়াজিব না। আমরা দুই নাম্বার বিষয় পাইলাম যে কাদের উপর ঈদের নামাজ ওয়াজিব। তিন নাম্বার বিষয় হচ্ছে এই ঈদের, ইসলামের মধ্যে ঈদের সূচনা কখন থেকে শুরু হয়েছে, কবে থেকে আসছে? ইসলামের মধ্যে ঈদের সূচনা কখন থেকে শুরু হয়েছে এ ব্যাপারে একটি হাদিস। ওই হাদিসটা আবু দাউদ শরীফের 1134 নম্বর হাদিস।
ওই হাদিসের মধ্যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন। প্রিয় হাজিরিন, কথাগুলো লক্ষ্য করুন। মদিনায় যাওয়ার পরে তিনি মদিনা বাসীকে দেখলেন তারা দুইটা দিন আনন্দ করে, উৎসব করে, উল্লাস করে। এই দৃশ্যটা তিনি 1.5 বছর দেখলেন। দেখার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাবাসীদেরকে প্রশ্ন করলেন, ও মদিনাবাসীরা, তোমরা ওই দুইটা দিনে আনন্দ উৎসব কেন করো? আল্লাহ রাসূল, আপনি জানেন না তো, আমরা ওই দুইটা দিন জাহিলি যুগ থেকে আমরা উৎসব করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার মদিনাবাসীরা, ওই দুইটা দিনের পরিবর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দুইটা খুশির দিন দিবে, এতে কি তোমরা খুশি না? মদিনাবাসী বললেন যে হ্যাঁ, আমরা খুশি। ওই দুইটা দিন কি? ইয়াউমুল ফিতর আর ইয়াউমুল আযহা। ওই দুই দিন বাদ দিয়ে দাও, আর ওই দুই দিন তোমরা খুশি আনন্দ করো। সুবহানাল্লাহ বলি। আমরা কি করি, এই দুই দিনে খুশি না হইয়া অন্য দিনে খুশি হই। আমরা আরো নতুন নতুন উৎসব বানাই এবং কি করি, জন্মদিন পালন করি, কত কিছু করি। ও এই দিনে খুশি না, এই দিনে খুশি হব। তাহলে ঈদের সূচনা পাইলাম, কিভাবে খুশি হবেন এই ব্যাপারে হাদিস। এই ব্যাপারে বুখারী শরীফের 952 নম্বর হাদিস। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আমার ঘরে, আমি আল্লাহ রাসূলের ঘরে থাকা অবস্থায় আমার কক্ষে, আমার রুমে দুইজন আনসারী মহিলা আসছে।
আনসারী দুইজন মহিলা আসছে, আনসারীগণ বুআস যুদ্ধে, তারা যুদ্ধের সময় কিছু কবিতা আবৃত্তি করেছিল শক্তি যোগানোর জন্য। দেখবেন আমরা যখন একটা গাছ টান দিই, গাছ টান দিলে টানাটানি করলে অনেকেই একটা সুর দেয়, টান দেয়, গান গায়, যারা শক্তি বাড়ায়। তারাও যুদ্ধের সময় কিছু নিয়ম আছে, এটা জায়েজ গান গাওয়া। ওই গানগুলো তারা আমার ঘরে আবৃত্তি করছিল, তারা গাচ্ছিল। এই সময় আমার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আসলেন, আয়েশা, তিনি রাগ হয়ে গেলেন। হ্যাঁ, আল্লাহ রাসূলের ঘরে পবিত্র একটা দিনে তারা এইভাবে গান গাচ্ছে, এরা কারা? আল্লাহ রাসূল বললেন, হে আবু বকর, তুমি কুল হয়ে যাও। ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। প্রত্যেক কওমেরই ঈদ আছে, আর এই দিনটা হচ্ছে তারা যে গান গাচ্ছে এইটা হচ্ছে মুসলমানদের ঈদ। অতএব তাদেরকে একটু খুশি থাকতে দাও, আনন্দ করতে দাও। আর আমরা কি করি, ওই দিনে খুশি না হয়ে আমরা কবরস্থানে জিয়ারত করতে যাই। এটা ঈদের দিনের সুন্নাত না। এখানে আপনি খুশি, পুরস্কার পাইছেন, পরিবারকে নিয়ে শরীয়ত সম্মত আনন্দ করেন, তাদের খোঁজ খবর, তাদের সাথে খেলাধুলা করেন, বাচ্চাদেরকে সময় দেন, বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করেন, শরীয়তের বাহিরে না, বেপর্দা না, অশ্লীল গানে মাতবেন না। কয়টা হচ্ছে ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। প্রত্যেক কওমেরই ঈদ রয়েছে। যেমন প্রত্যেক কওমের ঈদ রয়েছে কেমন? খ্রিস্টানদের ঈদ হলো 25শে ডিসেম্বর। ওই দিনে এটা নিয়ে সন্দেহ আছে, খেলাফ আছে। ওই দিনে পশ্চিমারা যে পরিমাণ মদ খায়, জুয়া খেলে, নারী ধর্ষিতা হয়, বছরে এক বছর হিসাব করলে এরকম ক্ষতি হয় না। তাদের উৎসব। বলেন নাউজুবিল্লাহ।
তো ইহুদিরা উৎসব পালন করে মুহররম মাসের 10 তারিখে মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ ফেরাউনের দলবল থেকে রক্ষা করেছিল, এইটাকে কেন্দ্র করে তারা উৎসব পালন করে। আর সনাতন ধর্মী যারা, হিন্দু ধর্মী যারা, তারা 12 মাসে 13টা উৎসব করে। আর আমাদের উৎসব হচ্ছে, আনন্দ হচ্ছে দুইটাই, আজকে একটা। বলেন সুবহানাল্লাহ। তো এই উৎসবটা হচ্ছে ইয়াউমুল জাযা। যেমন এক মাস ডিউটি পালন করার পরে, এক মাস দায়িত্ব পালন করার পরে, গোলামি করার পরে আজকে আমরা পুরস্কার নেওয়ার জন্য আসছি। বলেন সুবহানাল্লাহ। কেমন পুরস্কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, তোমরা নিচে নামো, নামে রাস্তার মোড়ে মোড়ে দাঁড়াও। কেন বললেন? দেখো তো, এই যে মানুষ আজকে আসতেছে, এদের মুখের জবান কি? আল্লাহ, এদের মুখের জবান হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এদের জবান হচ্ছে এই। তো তারা কেন আসতেছে? তো তারা পুরস্কার নেওয়ার জন্য আসতেছে। তো পুরস্কার নেওয়ার জন্য আসতেছে। তো তোমরা না বলছিলা, মনে আছে তোমাদের? وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আমি মানুষ বানাইতে চাই, তোমরা কি বলো? তখন ফেরেশতারা বললেন, ক্বালু আতাজালু ফিহা মা ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। হে আল্লাহ, আপনি কেন মানুষ বানাবেন? আপনি তো এর আগে জিন জাতি বানাইছেন, তারা তো আপনার গোলামি করে নাই, মারামারি, হানাহানি, রক্তপাত করেছে, তো এদেরকে কেন বানাবেন? নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আমরা যে আপনার গোলামি করি, এটা কি হয় না? আল্লাহ বলেন, চুপ থাকো, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি যা জানি তোমরা তা জানো না।
ওই যে আমি এমন এক জাতি বানামু যারা গুনাহ করবে, মাফও চাবে এবং এক মাস রোজা দিব, তারা ডিউটি পালন করবে, শুধু খালি না খায় থাকবে না, স্ত্রী সহবাস থেকেও বিরত থাকবে, চোখের হেফাজত করবে, জবানের হেফাজত করবে, মিথ্যা কথা বলা ছেড়ে দিবে, সুদ খাওয়া ছেড়ে দিবে, ঘুষ খাওয়া ছেড়ে দিবে, মানুষকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকবে। তো এরকম ডিউটি যে পালন করে তারা আসতেছে তাকবীর বলতে বলতে, তাদের পুরস্কারটা কি দেওয়া দরকার? ফেরেশতাদেরকে প্রশ্ন করেন। ফেরেশতারা বলেন, হে আল্লাহ, আপনি তো তাদের পুরস্কার দিবেন শ্রমিক কাজ করার সাথে সাথে মজুরি দিয়ে দেওয়া, তাদের মজুরিটা দিয়ে দেন। তারা এক মাস ডিউটি পালন করেছে আর সব কিছু থেকে বিরত রয়েছে, আমি তাদেরকে আজকে পুরস্কার দেব কিভাবে? তার A to Z যত গুনাহ আছে সমস্ত গুনাহ আমি মাফ করে দেব। শুধু গুনাহ মাফ করে দিব তাই না, গুনার পরিবর্তে যত নেকির প্রয়োজন তত নেকি দিয়ে দিব। আর আমি বলতে থাকবো যে যাও যাও, আজকে তোমাকে মাসুম বানাইয়া দিলাম। হাদিস শরীফে আসছে কিরকম পুরস্কার দিবেন? মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফের 1152 নম্বর হাদিস। ওই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রিয় হাজিরিন এদিকে লক্ষ্য রাখি, কথা যদি মনোযোগ দিয়ে না শুনে কথার মজা পাবেন না, আমল করতেও ভালো লাগবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি। আজকে তাদের প্রতিদান, রোজাদারের প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে লিখে দেব। ব্যাখ্যায় আসছে, আজকে আমি রোজাদারের প্রতিদান আমি নিজে আল্লাহ তার হয়ে যাব। তখন আল্লাহ বলেন, গর্ব করে বলেন, ও আমার ফেরেশতারা, দেখছো মানুষ কেন বানাইছি? তাদের সামনে বিবি ছিল, তাদের ফ্রিজে ঠান্ডা পানি ছিল, তাদের সামনে খাবার ছিল, তারপরও তাদের ক্ষমতা ছিল, সক্ষমতা ছিল, সব ছিল, তারপরও ধরে নাই। কেন? আমার হুকুমের কারণে। বলেন সুবহানাল্লাহ।
ওই রকম মানুষকে আমি আজকে মাফ করে দেব। যারা আজকে রোজা রাখে নাই তারাও যদি আসে, আল্লাহ বলেন তাদেরকেও আমি আজকে মাফ করে দেব, ও তাদের বদৌলতে তাদের মেরে দেব। এইরকম পুরস্কার নেওয়ার জন্য এটাকে বলা হয় ইয়াউমুল জাযা, প্রতিদানের দিন। আমরা পুরস্কার নেওয়ার পরে এমন গুনাহ করব না যে গুনাতে আমরা এই পুরস্কারটা নষ্ট হয়ে যায়। এখন আসুন 4 নাম্বার, ঈদের দিনে কি করণীয় এবং বর্জনীয়। করণীয় সম্পর্কে শুনেছি, বর্জনীয় সম্পর্কে আমরা এখন শুনব। ঈদের দিনে নেওয়ার পরে গান বাজনায় আমরা রত হব না। আমরা এখান থেকে যাওয়ার পরে রাত্রেই শোনা গেছে গানের আওয়াজ, বাদ্যযন্ত্রের আওয়াজ, নাচের গানের আওয়াজ শোনা গেছে। গান বাজনায় রত হব না, কারণ এটা আমলটা অনেক কষ্ট করে এক মাস ডিউটি করে আমরা এটা আমল করেছি, এটা আমরা ধরে রাখতে হবে। বেপরদায় মেয়েদেরকে বের হতে দেব না, শরীয়তের বাইরে কোনো কাজ করব না। দেখবেন কিছুক্ষণ পরেই খেলার নামে, জোয়ার নামে একটা আড্ডা বসে যাবে। এইসব কাজে আমরা যাব না। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে আমরা শরীয়তের সীমা লঙ্ঘন করব না। সূরা আরাফের 55 নম্বর আয়াতে বলেন, ইন্নাহু লা ইউহিব্বুল মু'তাদিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। আল্লাহ বলেন, তোমাকে যে এই তাকওয়া বানাইয়া দিলাম, এই তাকওয়া কি জিনিস সামনে জুমায় হবে, এরপরে জুমায় হবে শাওয়ালের 6 রোজা। তাকওয়া কি জিনিস এটা তোমরা ধরে রাখো, ধরে রাখো, কারণ এটা এক মাস পর্যন্ত ডিউটি করো। তো এরপরে আসুন নামাজের নিয়ম। ঈদুল ফিতর এর নামাজ বছরে দুইবার আসে, ঈদের নামাজ। ঈদ উল ফিতরের নামাজ একবার আসে। এই জন্য অনেক জানলেওয়ালারাও ভুল করে। এজন্য যখন আমরা নামাজে দাঁড়াবো এই সময় কয়েকবার এটা বলে দেব। এখন আমাদের সম্মানিত।